রিদয়ের মায়া জালে বাঁধলে কেউ নিজের কথাও মনে রাখে না। দুঃখ এসে দাঁড়ালে পাশে তখন আপন কেউ থাকে না। রিদয়ের মায়া জালে বাঁধলে কেউ নিজের কথাও মনে রাখে না। দুঃখ এসে দাঁড়ালে পাশে তখন আপন কেউ থাকে না। নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। লোকে বলে চোরই সুখ দুঃখ দেখে আসে বাড়িতে, দুঃখের তাড়নায় বাধ্য হয় বাড়ি ছাড়িতে। লোকে বলে চোরই সুখ দুঃখ দেখে আসে বাড়িতে, দুঃখের তাড়নায় বাধ্য হয় বাড়ি ছাড়িতে। দুঃখ দেখে চোরইও চলে যায় দূরে, সে বাসার কথা মনে রাখে না, নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। প্রেমিকও ভালোবেসে সুখী হতে চায় এ ভুবনে, আপন করে তাই কাছে পেতে চায় সে জীবনে। প্রেমিকও ভালোবেসে সুখী হতে চায় এই ভুবনে, আপন করে তাই কাছে পেতে চায় সে জীবনে। ভাগ্যের পরিণামে প্রিয়াও চলে যায়, প্রেমিকের কথা মনে রাখে না, নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না। নিজের কথাও মনে রাখে না, তখন আপন কেউ থাকে না।